বাড়ির কেচ্ছাগুলো যখন বেরিয়ে আসে, বাইরে বাইরে বেরিয়ে আসে, তখন মানুষের আসল মূর্তিটা প্রকাশ পেয়ে যায়। হ্যাঁ, এই যে এখন যেমন এমএসএলদের সমস্ত কিছুই আজকে প্রকাশ পেয়ে যাচ্ছে, সেখানে কণিকাও দুটো কথা বলছে তার শ্বশুরবাড়ির এগেনস্টে, তার শ্বশুরবাড়ির লোকেরাও তার সম্পর্কে অনেক অনেক অ্যালিগেশন আনছে। হ্যাঁ, তো এই কথা নিয়ে আজকে আমি বলতে বসলাম। সবার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। Mamoner moner kathaতে তোমাদের সকলকে সুস্বাগতম। আমার আজকে ভিডিওটা করতে অনেক দেরি হয়ে গেল। আরে টিউশনি রয়েছে, সেই টিউশনি পড়িয়ে আস্তে আস্তে অনেকটাই দেরি। যাই হোক, যেটা মেন কথায়, আজকে কণিকা আউটবার্স্ট করে অনেক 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 কথাই বলেছে। হ্যাঁ, তার শাশুড়ি সম্পর্কে বলেছে, তারপরে তার ননদের সম্পর্কে তো অবশ্যই অনেক অনেক কথা বলছে। কিন্তু এই কথাগুলো কেন বেরিয়ে আসছে? কেন বেরিয়ে আসছে? কণিকাকে বলা হচ্ছে যে সে খাবারের খোটা দিয়েছে, ভাতের খোটা, বিরিয়ানির খোটা, অনেক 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 খোটা নাকি দিয়েছে। কিন্তু আজকে এই রকম জায়গা পরিস্থিতিটা হলো কেন? আজকে কেন এই ধরনের জিনিসগুলো শুরু হলো? শুধু কি কণিকাই একাই একতরফাই দোষ করে যাচ্ছে আর বিপক্ষেরা কেউ কিচ্ছু করছে না? আজকে দেখলাম অনেকের ভিডিও টিডিও মোটামুটি দেখলাম, কিন্তু যাই হোক, তাদের মতামত তারা প্রকাশ করেছে। আমাকে যে সেই রাস্তাতেই হাঁটতে হবে বা সেইভাবে তাদের পথ অনুসরণ করেই বলতে হবে আমার ভিডিওতে, আমি সেটা মনে করি না। আমি একটা স্বতন্ত্র মানুষ, আমার চিন্তাধারা, আমার বুদ্ধি যা বলবে আমি সেটাই করব। তার জন্যই আজকে আমি টাইটেলে বা থাম্বনেলে যেটা দিয়েছি, হুম, সেটা আমি আমার নিজস্ব মতামতটা প্রকাশ করেছি। একটা মেয়ে, সে যদি সে সংসারী হয়, হ্যাঁ, অনেক অনেক মেয়েরাই আজকাল অনেক অনেক কাজ করে বেড়ায়, তাদেরকে ধরে নিয়ে যদি আজকে ইন জেনারেল যে সমস্ত মেয়েরা সত্যিই সংসার করতে চায় তাদের কথা যদি আজকে আমি বলি, তাদেরকে দিয়ে তুলনা করলে চলবে না। আজকে এই সাধারণ মেয়েরা যারা সত্যিই সংসার করতে আসে, সত্যিই সংসারকে ভালোবেসে করে, স্বামীকে ভালোবাসে, তার পরিবারটাকে ভালোবাসে, বেশে করতে আসে, প্রথম থেকেই কি তারা খারাপ হয়ে যায়? প্রথম থেকেই কি তারা খারাপ হয়ে যায়? না, পরিস্থিতি এমন আসে যে পরিস্থিতিতে তাদেরকে তখন কি করতে হয়, তাদের ভিতরে জ্বালা, তাদের শরীরের রাগ, সেইগুলোকে বহিঃপ্রকাশ হয়ে পড়ে। এবং সেখান সেই ক্ষেত্রে যদি সে তখন মুখ দিয়ে বলে ফেলে, তার ভেতরে শরীরের রাগ বা তার সে সহ্য শক্তি যদি না করতে পারে, সেগুলো যদি তখন আউটবাস্ট করে, তখন সে খারাপ, সে খাবারের খোটা দিচ্ছে, সে শাশুড়িকে খারাপ কথা বলছে, তার এই ধরনের কথাবার্তা বলা উচিত না, সে একটা বাড়ির বউ, সে তার মানুষের তার সম্পর্কে অনেক ভালো ভালো ভাবতো, ভালো ভালো বুঝতো, এখন সে কি দেখাচ্ছে, কি বলছে, এই ধরনের কথা। কিন্তু এই ধরনের কথার পিছনে যে সমস্ত ঘটনাগুলো আছে সেগুলোও তো আমাদের চিন্তা করতে হবে না, সেগুলো ভাবতে হবে, সেগুলো অ্যানালিসিস করতে হবে, পর্যবেক্ষণ করতে হবে, তারপরে গিয়ে আমরা কোনো কিছু কনক্লুশন বা মতামতে প্রকাশ করব। এখন কথা হচ্ছে যে এই যে এদের বাড়ির কেচ্ছা, অনেকেই বলছে নাটক, এবং আমার নিজেরও কিছু কিছু ক্ষেত্রে মনে হয় নাটক, নাটক তো আছেই, কিন্তু আমি যদি এই জিনিসটাকে সত্যি ধরে নিই, সত্যি ধরে যদি আমি চলি, তাহলে আমি কি বলতে পারি? আমার বলার বিষয় হচ্ছে আজকে এই বউটা অনেক কথা বলছে, কিন্তু কেন বলছে? আজকে সে একটা অপাহিত স্বামীকে নিয়ে সংসার করেছে, তারপরে তার বাচ্চা হয়েছে, তারপরে সেই সংসারটা প্রচণ্ড পরিমাণে অর্থনৈতিক দুর্ন মানে কি বলবো অর্থনৈতিক দিক থেকে একটা খারাপ জায়গাতেই ছিল, খুব একটা ভালো পজিশনই ছিল না। যদি ভালো পজিশন হতো তাহলে নিশ্চয়ই উজ্জ্বলের মাকে ওই আলোচ মানে সরি সরি শিয়ালদাতে বসে ওখানটায় কচুরি বিক্রি করতে হতো না, তাই না? যাই হোক, ওর মাও অনেক কষ্ট করেছেন, শাশুড়ি সেটা বোঝাই যায়, ওর মাও অনেকটা কষ্ট করে সংসারটাকে দাঁড় করিয়েছেন। আজকে এই মেয়েটা উজ্জ্বলকে ভালোবেসে এসেছিল, হুম তারপরে ভালোবাসাকালীন তখন উজ্জ্বলের এই ধরনের একটা অবস্থা হয়, চাকরি পাওয়ার আগের দিনই বা চাকরি যেদিন জয়েন করবে তার আগের দিনই এইরকম একটা মানে শারীরিক অসুস্থতার মাধ্যমে ওর শরীরের এইরকম হাত পা এইরকমের অবস্থাতে ক্ষতিগ্রস্ত হয়। তারপরেও মেয়েটা ভালোবেসে সেই ছেলেটাকে বিয়ে করেছে। সারা জীবন জানে যে এই ছেলেটার কাছ থেকে সেইভাবে, যেইভাবে একটা পুরুষের কাছ থেকে একটা মেয়ে চায় বা একটা বউ চায়, তার কাছ থেকে ভালোবাসা বা ঘোরা ফেরা, আনন্দ মজা এই সমস্ত কিছু পাবে না। তারপরেও কি করেছে, তার ভালোবাসাটাকে সে পূর্ণতা দেওয়ার জন্য এই ছেলেটিকে বিয়ে করেছে, বিয়ে করে এসেছে। তারপরেও তার একটা সন্তান হয়েছে। এই সন্তান হওয়া নিয়েও লোকে বলেছে এই অপাহিত স্বামীর দ্বারা কি করে সন্তান হয়েছে। হ্যাঁ, আয়ুষ্মিতা যার মেয়ে হয়েছে সেই মেয়েটারও জন্ম পরিচয় জানতে চেয়েছে, সেইগুলোও মেয়েটা কাটাছেঁড়াগুলোকে সহ্য করেছে। তারপরেও তাকে ভাসুরের সাথে শুয়ে দেওয়া হয়েছে। তারপরেও তার অর্থনৈতিক অবস্থা খারাপ ছিল, সেই অবস্থাটাকে ভালো করার জন্য সে কি করেছে, দিন রাত পরিশ্রম করেছে, ব্লগ ভিডিও করেছে, তার সাথে সাথে তার স্বামীর সেবা যত্ন করেছে। এর পাশাপাশি সে কি করেছে, বিউটিশিয়ানের কোর্স করেছে। বিউটিশিয়ানের মাধ্যমে যদি সে কিছুটা টাকা ইনকাম করতে পারে, আবার এদিকে অনলাইন ব্যবসাও করেছে। মানে যেন তেন প্রকারে ও চেষ্টা করেছে যাতে করে নিজের সংসারটাকে ভালো করে রাখার, গুছিয়ে রাখার। তার মধ্যেও ওর লোকতা, ভদ্রতা, আতিথেয়তা ওর দ্বারা যতটুকু হয়েছে ততটুকু কিন্তু ও করেছে। আমরা ওর বাড়িতে দেখেছি অনেক বড় এরকম বড় একটা হাঁড়িতে রান্না বা কড়াইতে মাংস রান্না করে ও সবার মানে ওর নিজের শ্বশুর বাড়িতে দেওয়া বা লোকজন এসেছে ওদের বাড়িতে, এই পাগলিটা হোক বা মামনি হোক, হ্যাঁ এরা এসেছে, তারপরে একসাথে মিলে খাওয়া দাওয়া আনন্দ এই ধরনেরও করেছে। ও তো সবার সাথে অ্যাডজাস্ট করেই রয়েছে। ও তো এখান থেকে বেরিয়ে গিয়ে বা ও ওর মতো করে ভ্লগ করে ও তো সেটা করেনি যে ও নিজে খাচ্ছে, নিজে পড়ছে, নিজে সুখটা ভাবছে না। ওর যখন লকডাউনে পড়েছিল, লকডাউনের সময়ও ওর চ্যানেলটা মনিটাইজ হয়নি। হুম তারপরে কি হয়েছে, ওর শাশুড়ি সেই সময় ওখানে বিক্রি করতেন, হ্যাঁ কচুরি টচুরি শিয়ালদাতে বিক্রি করতেন, সেই সময় বারণ করে দেওয়া হয়েছে। ওর শ্বশুরও রাজমিস্ত্রির কাজ করতেন, সেটাকেও বন্ধ করে দেওয়া হয়েছে। সেক্ষেত্রে ও কি বলেছে, বা ওরা দুজনেই স্বামী স্ত্রী উজ্জ্বল এবং কণিকা দুজনে মিলেই বলেছে তারা দুজনে সুন্দর করে সংসার করবে এবং সেই সংসারটাতে ওর শাশুড়ি শ্বশুরকে আর বাইরে কাজ করতে হবে না, তারা ঘরের মধ্যেই থাকবে। এইগুলো তো আমি মনে করি একটা বউয়ের বাড়াপ্পান, একটা বউয়ের মহানুভবতা। সে পরিশ্রম করে টাকা ইনকাম করে সে তার পরিবারকে ভালো রাখতে চেয়েছে, সে শাশুড়িকে কাজ করতে বারণ করেছে, শ্বশুরকে কাজ করতে বারণ করেছে, সে নিজে সেই পরিশ্রমটা সেইগুলো সে নিজের কাঁধে নিয়েছে, সেইগুলো সে কাঁধে নিয়েছে। তারপরে ওরকম একটা ছেলে, আজকে উজ্জ্বলের মা কি করে আজকে কণিকাকে বলে যে ছেলেরা বিয়ে করলেই বউগুলো আসে, সেগুলো হচ্ছে খারাপ, সেগুলো শয়তান, তার জন্যই ছেলেরা খারাপ হয়। তার মনে বিবেককে তার প্রশ্ন করা উচিত যে আজকে যে তার এই রকম অপাহিত ছেলে, এই অপাহিত ছেলেকে কে বিয়ে করতো? সারা জীবন সে যতকাল বেঁচে থাকতো সেই ছেলের তাকে দায় নিতে হতো, ভার নিতে হতো। সেক্ষেত্রে কি হয়েছে, আজকে কণিকা সেই জায়গাটা তার মাকে রিলিফ দিয়েছে, রিলিফ দিয়েছে, শান্তি দিয়েছে, সে নিজের কাঁধে সেই সমস্ত পরিশ্রমগুলো তুলে নিয়েছে। আজকে যে এই ভদ্রমহিলা, আজকে যে উজ্জ্বলের মা এই কথাটা যে উনি বলেছেন একটা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে যে এই মেয়েগুলোই হচ্ছে শয়তান, পরের বাড়ির মেয়েগুলো এসে এই রকমভাবে সংসারটাকে খারাপ করে, ছেলেগুলোর কোনো দোষ নেই, এই কথা কি ওনার মুখে মানিয়েছে? এই কথাগুলো কি ওনার মুখে মানিয়েছে? তার মানে পরিপ্রেক্ষিতে যদি কণিকা বলে থাকে যে আমার পয়সায় খাচ্ছে, আমি বিরিয়ানি খাইয়েছি, কার পয়সায় খেয়েছে, তাহলেই কি হয়ে যাচ্ছে, সে খাবারের খোটা দিচ্ছে। খাবার খাইয়ে কেউ এই ধরনের কথা বলতে পারে? আজকে যদি কণিকার এই বলা কথাতে যদি অনেক দোষের হয়, তাহলে কি উজ্জ্বলের মা দোষ করেনি? উজ্জ্বলের মা যে কি না ওই ছেলের বউকে নিজের মেয়ের মতো করে দেখেছে, সেই মহিলা যদি আজকে পরের বাড়ির মেয়েকে ছোট করতে পারে, খাটো করতে পারে, অপমান করতে পারে, তার বাপের বাড়ি টেনে কথা বলতে পারে, সেখানে কণিকা যদি খাবারের কথা বলে থাকে তাহলে সেক্ষেত্রে খোটা দিয়ে দিচ্ছে, অপমান করে দিচ্ছে, খুব বড় অন্যায় বা দোষের কাজ করে ফেলছে। বারে বাহ, কি সুন্দর আমাদের সমাজ! আমি এটাকে কখনোই সমর্থন করতে পারবো না। আজকে উজ্জ্বলের মা যেটা দেখাচ্ছেন, হ্যাঁ তার মেয়ে এসেছে, সংসারে অসুবিধা, অশান্তি, ঝগড়া ঝাঁটি সবই বুঝতে পারলাম, তার মেয়ে সেক্ষেত্রে সংসারে থাকতে পারছে না, একমাত্র কি শ্বশুর বাড়িরই দোষ? তার মেয়ের কোনো দোষ নেই? তার মেয়ে যে পাগলি তার মা তো ভালোভাবেই জানে, কারণ মেয়ের কোনো কথার মধ্যে কোনো মানে কোনো কিছু মিল নেই। একটা কথা বলতে গিয়ে পরবর্তী কথা বলে, সেই কথাগুলোর মধ্যে কোনো রকমের সংযোগ নেই, কোনো রকমের কথার মিল পাওয়া যায় না। একবার এই কথা টেনে নিয়ে আসে, একবার ওই কথা টেনে নিয়ে আসে। তার মেয়ে, সেই ক্ষেত্রে তার মেয়েই দোষী। তার মেয়েকে না বুঝিয়ে, তার মেয়েকে না মানে শুধরিয়ে, তার মেয়েকে বোঝানোর পরিবর্তে তিনি পরের বাড়ির মেয়েকে উদ্দাম বসে বসে কথা বলে দিচ্ছেন। পরের বাড়ির মেয়ে খারাপ, পরের বাড়ির মেয়ে ফোনে কথা বলে তার মায়ের সাথে, তার দিদির সাথে ঘন্টার পর ঘন্টা সে গিয়ে থাকে। আজকে তার শাশুড়ির কি এইরকম রূপটা প্রকাশ করার কি দরকার ছিল? আজকে যদি তাদের বাড়ির এই ধরনের কেচ্ছা যদি বিক্রি না করতো তারা বা নাই দেখাতো, তাহলে তো উজ্জ্বলের মায়ের এই রূপটা আমরা দেখতে পেতাম না।
পেতাম কি বন্ধুরা? তোমরাই বলো তো, আজকে উজ্জ্বলের মাকে এই কথাগুলো পরের বাড়ির মেয়ের এগেনস্টে বলে কি খুব ঠিক করেছে? হ্যাঁ, সেক্ষেত্রে দেখাচ্ছে মুড়ি আর ছোলা খাচ্ছে। সারা জীবন কি মুড়ি ছোলা খেয়ে বেঁচেছিলেন? এতকাল যে মুড়ি ছোলা খেয়ে খাইয়ে রেখেছে উজ্জ্বল আর কণিকা, এখন মুড়ি ছোলা খেয়ে দেখাচ্ছেন, ওদের সম্পর্কে বদনাম করছেন। এটা কি আপনার উচিত হয়েছে করা? আপনি একটা শাশুড়ি হন, একটা ছেলের মা হন, আপনার কি এরকম করা উচিত হয়েছে? মেয়েকে দেখাতে গিয়ে, যে মেয়ের সাপোর্টে কথা বলতে গিয়ে আপনি যে জিনিসটা করেছেন, এটা কি করা উচিত হয়েছে? আপনি সেখানে কি বলছেন, আপনার বড় ছেলে কি করে খাওয়ায়, ও টাকা দেয়, ও খাওয়ায়, কি পুজোর সময় পাঁচ দিন খাওয়ায়, পুজোর সময় পাঁচ দিন খাওয়ায়, আর সারা বছর যে কণিকা উজ্জ্বল খাওয়ায় কই, সেই কথাটা তো আপনি বললেন না। আজকে যদি আপনি এতই ভালো হতেন তাহলে আপনার বাড়ির বড় বউ কেন সে বাপের বাড়িতে গিয়ে সংসার করছে? আর যদি এখানে আপনার বাড়িতে যদি চার ভাই বোনেরই ভাগ থাকে, তাহলে কেন আপনার বড় ছেলে সেন্ট্রাল গভর্নমেন্ট এমপ্লয়ি কেন আপনার বাড়িতে সেক্ষেত্রে কেন থাকতে পারছে না? জাস্ট because of আপনি আপনি কোনো রকমের কোনো ছেলের বউয়ের সাথে মানিয়ে নিয়ে সংসার করার মতো মহিলা নন। হ্যাঁ, বলতে বাধ্য হচ্ছি, আজকে যা পরিস্থিতি আমি দেখছি সেই পরিস্থিতির উপরে আমি আজকে অ্যানালিসিস করে বলছি। আজকে আপনি সেই জায়গায় মানিয়ে নিতে পারেন না, তার জন্যই আপনার বড় ছেলে এবং বড় ছেলের বউ আপনার সাথে থাকে না। আজকে যে ছোট ছেলের বউ আপনার জন্য এত চিন্তা করে, ভাবে যে না আমার শাশুড়ি বাইরে গিয়ে কাজ করে খাওয়ার দরকার নেই, তার বয়স হয়েছে, সেক্ষেত্রে আপনাকে বাড়িতে বসিয়ে রেখে দিয়েছে যে তুমি বাড়িতে থাকো, আমি ইনকাম করছি। হ্যাঁ, ওই রকমভাবে সে আপনার ছেলেকে, ওরকম অপাহিত ছেলেকে দেখাশুনো করা, তারপরে তাকে ব্লগ ভিডিও করা, তারপরে আপনি যেভাবে বলেছেন আপনি যেভাবে বলেছেন তাকে সেইভাবেই সে মানিয়ে গুছিয়ে নিয়েছে। একটা জামা কিনলেও সে পরিবারের অন্যদের জন্য জামা কিনেছে, একটা বিরিয়ানি কিনলো, বিরিয়ানি খাবারের খোটা দেয়নি, মানুষের এখানটায় বোঝার ভুল। একটা বিরিয়ানির প্যাকেট কিনলে সে সবার জন্য কিনেছে, কত কত টাকা দিয়ে সে কিনেছে, সে সেটা বোঝানোর চেষ্টা করেছে। তার সংসারে কন্ট্রিবিউশন কতটা সে সেইটা বোঝাতে গিয়ে সেই বিরিয়ানির খাওয়ার কথা, টাকার কথা সে তুলেছে, সে টাকার কথা তুলেছে যে তার সংসারে কতটা কন্ট্রিবিউট সে করেছে। আজকে যে মেয়েটা আপনার সংসারটাকে এত সুন্দর বাঁধনে বেঁধে রেখে দিয়েছে, যে টাকা ইনকাম করে আপনাদের সবার মুখে অন্ন তুলে দিচ্ছে, যে আপনার সংসারে আপনার ওই রকম একটা অপাহিত ছেলের পাশে স্ট্যান্ড বাই থেকে আপনার ছেলেকে ভালোবেসে ভালোবাসা দিয়ে সেক্ষেত্রে তাকে সেবা যত্ন শুশ্রূষা করে সেক্ষেত্রে ভালো রাখার চেষ্টা করছে, আজকে সেই মেয়েটাকে শয়তান, বজ্জাত, দজ্জাল, ছোট লোক যা মুখে আছে আপনি আপনার মেয়ে বলেই যাচ্ছেন কনস্ট্যান্টলি। আর তারপরে যদি মেয়েটা মুখ খোলে, মেয়েটা খুব অন্যায় করে ফেলবে, খুব দোষ করে ফেলবে, বারে বাহ কি সুন্দর যুক্তি তো, কি সুন্দর কথা তো, হ্যাঁ কি সুন্দর। আবার বলা হচ্ছে কি যে হ্যাঁ শ্বশুর বাড়ি কখনোই প্রত্যেকটা মেয়ের জন্য ই হয় না, ভালো হয় না। শ্বশুরবাড়িতে যতই করো যতই করো সেক্ষেত্রে শ্বশুরবাড়িতে ছেলের বউয়ের নাম হয় না। কেন কেন এই জিনিসটা আসবে? আজকে যদি শ্বশুরবাড়ি, আজকে এখানে যদি দেখি যে হ্যাঁ উজ্জ্বলের মা অন্য ধরনের একজন মহিলা, সে সবাইকে নিয়ে থাকতে ভালোবাসে, তার কাছে ছেলে মেয়ে বউ কারোর মধ্যেই কোনো বিভেদ নেই, কারোর মধ্যেই কোনো বিভেদ নেই। তাহলে সেই ক্ষেত্রে যদি কণিকা কণিকা যদি করেই থাকে তার সংসারে, সেক্ষেত্রে তো সেই মেয়েটাকেও মান্যতা দেওয়া উচিত। তার ঘরের একটা পার্ট সে, তার সংসারে সে পার্ট। আজকে তার শাশুড়ি বদনাম করবে তার ছেলের বউয়ের এগেনস্টে, ছেলের বউ যদি সেখানে কিছু বলে তাহলে তার বড় অন্যায়, চরম অন্যায় করে ফেলছে সে। হুম, চরম অন্যায়। আজকে মেয়েটার যে কি কন্ট্রিবিউশন, মেয়েটার যে কতটা তার সংসারের প্রতি সে যে করেছে, তার যে দাম, সেই দামটাই মানুষ দিতে জানে না। কি অবাক কাণ্ড, আমি দেখে অবাক। হুম, আজকে নিজের মেয়ে সে যেখানে সংসার করতে পারছে না, আজকে পরের মেয়ে তার সংসারে থেকে, সেই শাশুড়ির কাছে থেকে, শাশুড়ির কথা শুনে ওই রকম একটা স্বামীকে দেখাশুনো করেও সংসারটাকে ভালো রাখছে, সেই মেয়েটাকে উদ্দাম বলা যায়। আর মেয়েটা যদি কিছু বলে, আজকে তো আমি বলবো কণিকা যা বলেছে একদম ঠিক বলেছে। আমি পুরো ভিডিওটা দেখিনি, পুরোটা দেখিনি আমি ফার্স্ট ভিডিওটা করার সময়, এখন আমি পুরো ভিডিওটা দেখে এখন ভিডিওটা করতে বসেছি। সহ্যের তো একটা সীমা থাকে, যখন সেই সহ্যের সীমাটা ছাড়িয়ে যায় তখন মানুষের মুখ থেকে এই ধরনেরই কথাবার্তা বেরোয়, এই ধরনেরই কথাবার্তা বেরোয়, বলতে বাধ্য হচ্ছি, বলতে বাধ্য হচ্ছি। আর যে মেয়েটাকে দেখছি সে সংসারটাকেই ভালোবেসেছে, পুরো প্রাণ পাত করে দিচ্ছে তার সংসারটাকে ভালো রাখার জন্য, ভালোবেসে সে করে যাচ্ছে, তাকে যা ইচ্ছে মুখে ইচ্ছা হয় সেইগুলো বলা যায়। সে আজকে তার রোজগারের টাকা দিয়ে সে বাড়ি করেছে, ঘর করেছে, সুন্দর করেছে, পরিবারের প্রত্যেকটা মানুষকে একসাথে নিয়ে থাকছে। তাকে যেভাবে বলা হয়েছে যে হ্যাঁ ওই পাগলির মেয়েটাকে এনে রাখো, পাগলির মেয়েটাকে এনে রেখেছে, তাকে খাওয়ানো, তাকে পড়াশুনো শেখানো, তাকে স্কুলে ভর্তি করা থেকে শুরু করে এমনকি তাকে গয়নাও পর্যন্ত গড়িয়ে রেখে দিয়েছে একটা নেকলেসের মতো। তারপরেও সেই মেয়েটাকে মানে অকথ্যভাবে গালাগালি দেওয়া হচ্ছে, অকথ্যভাবে যা ইচ্ছে, তার মুখে জুতোর বাড়ি মারা উচিত, ঝাঁটার বাড়ি মারা উচিত। এক্ষেত্রে কণিকার মানে শাশুড়ি কি করে চুপ করে থাকে? তার মেয়ে যখন এই ধরনের কথাবার্তা বলছে তার ছেলের বউয়ের এগেনস্টে, তার কি প্রতিবাদ করা উচিত নয় যে হ্যাঁ তুই আমার মেয়ে হয়ে, পেটের মেয়ে হয়ে তুই কেন এই ধরনের কথাবার্তা বলছিস? যদি উজ্জ্বলের মা ভালোই হয়ে থাকে, আমি তো বলবো উজ্জ্বলের মা হচ্ছে সবচেয়ে বড় মেইন কালপ্রিট, মেইন কালপ্রিট। হ্যাঁ, নিজের মেয়ে দোষ করছে, সেই দোষগুলো সে দেখছে না, পরের মেয়ের দোষগুলোকে তুলে ধরার চেষ্টা হচ্ছে, তাই না?
কণিকা আজকে যা বলেছে অত্যন্ত মানে কি বলবো অসহ্য হয়ে আজকে এই কথাগুলো বলেছে, অত্যন্ত অসহ্য হয়ে। কত আর সহ্য করা যায়? বাটা থেকে জুতো কিনে তারই মুখে বলছে জুতোর বাড়ি মারবে, তারই মুখে ঝাঁটার বাড়ি মারবে, তারই বাড়িতে বসে তারই খেয়ে তারই পয়সায় তার মেয়েকে পড়াশুনো শিখিয়ে মানুষ করিয়ে নিয়ে গিয়ে এখন বলছে যে তাকেই এই ধরনের মানে অত্যাচার, তারই উপরে এ ধরনের অত্যাচার করবে। আবার কি মানে আবদার মামার বাড়ি যে তার কাছেই আবার পাঁচ লাখ টাকা দাবি করছে, না হলে তাকে বাড়ি দিতে হবে, না হলে তাকে সম্পত্তি দিতে হবে। বারে বা! আর সেক্ষেত্রে উজ্জ্বলের মা কি করছে, সেই পরের বাড়ির মেয়েটাকে, যে পরের বাড়ির মেয়েটা তার বাড়িটাকে তার সংসারটাকে সুন্দর বাঁধনে বেঁধে রাখছে, সেই মেয়েটাকেই খারাপ করছে, সেই মেয়েটাকেই বলছে খারাপ, সে দোষী, সে খারাপ। বারে বাহ, এ কেমন ধরনের শাশুড়ি? এ তো প্রত্যেকটা দজ্জাল শাশুড়ির মতোই প্রমাণিত করছে নিজেকে, নিজেকে প্রমাণ করছে যে হ্যাঁ আমি সেই দজ্জাল শাশুড়িদের ক্যাটাগরিতেই পড়ি। ছেলের বউ কখনো মেয়ে হয় না, এটা সত্যি কথাই। ছেলের বউ হাজার করুক, হাজার দেখুক, হাজার চেষ্টা করুক, তার শ্বশুর শাশুড়ি ভাসুর যা ননদ বর সব মানে ছেলে মেয়ে সবাইকে নিয়ে একসাথে ভালো থাকবে, ভালো চেষ্টা করছে থাকা, টাকা পয়সা গতর সব দিয়ে দিচ্ছে, তাও ছেলের বউ কোনো দিন শ্বশুর বাড়ির মন পাবে না। এটা একদম ধ্রুব সত্যি কথা। শাশুড়ি কোনো দিন মা হতে পারে না, এই ধরনের শাশুড়িরা কোনো দিন মা হতে পারে না, কোনো দিন মা হতে পারে না। বলতে বাধ্য হচ্ছি, এত জল বেরিয়ে যাচ্ছে, মানে মানে মাথার উপর দিয়ে চলে যাচ্ছে এত জল, তার জন্যই বলতে বাধ্য হচ্ছি। আমি তো ভিডিও করার আগে দেখলাম মামুনিও একটা ভিডিও দিয়েছে যে আর পারা যাচ্ছে না, আর নেওয়া যাচ্ছে না। আমি অবশ্যই ওর ভিডিওটাও দেখবো যে ও কি বক্তব্য পেশ করছে। কি যাতা লেভেলের ওই পাগলিটা শুরু করেছে, কি যাতা লেভেল। সেখানে মেয়েকে ধমক দিয়ে মেয়েকে বারণ না করে তিনি কি করছেন, পরের বাড়ির মেয়ের দোষারোপ করছেন। আর সেখানে কণিকা যদি কিছু বলে থাকে তাহলে সে বড় দোষ করে ফেলছে। হ্যাঁ, বড় খাবার খোটা দিচ্ছে, বিরিয়ানির খোটা দিচ্ছে, যা করেছে কণিকা ঠিক করেছে। আমার মত অনুযায়ী ও একদম হান্ড্রেড থেকে হান্ড্রেড পার্সেন্ট ঠিক করেছে যা করেছে। আজকে ওর কন্ট্রিবিউশন, ওর পরিশ্রম, ওর গতর মানে কতটা যে খেটেছে তার কোনো দাম না দিয়ে তাকেই খারাপ খারাপ কথা বলা হচ্ছে, তাকেই ছোট করা হচ্ছে। হ্যাঁ, এই হচ্ছে আমাদের সমাজ, এই হচ্ছে আমাদের সমাজ। হ্যাঁ, পাঁচ দিন খাওয়ায় বড় ছেলে, সেটাকে ফলাও করে বলা হচ্ছে। আর কণিকা যে রোজ খাবার মুখের অন্নটা জোগাড় করার চেষ্টা করে, রোজ যে পরিশ্রম করে মেয়েটা, তার কোনো দাম নেই, তার কথা তো বলা হয় না, বরঞ্চ সেই আরো খারাপের দলে পড়ে যায়, সেই আরো খারাপের দলেই পড়ে যাচ্ছে। সহ্যের সীমা পেরিয়ে গেলে এই ধরনের জ্বালাময় কথাই মুখ থেকে বেরোয়, এটাই সত্যি এবং এটাকেই মেনে নিতে হবে।
আজকে কণিকা খারাপ হয়ে গেছে, আজকে কণিকা খারাপ, যেহেতু শাশুড়িকে বলেছে ইনকাম করে খাও। কোন কথাটা সে ভুল বলেছে? পরের বাড়ির মেয়েকে যদি দোষারোপ করো তাহলে পরের বাড়ির মেয়ে উল্টে বলবে না? সে শুধু সহ্যই করে যাবে? হ্যাঁ, সে সারা জীবন শুধু শুনেই যাবে, সহ্যই করে যাবে? হ্যাঁ, ওরকম একটা ননদের মেয়েকে মানুষ করেও আজকে কি কিনা তাকে শুনতে হচ্ছে যে সে কিনা প্রয়োজনে প্রয়োজনে ননদের মেয়েকে রেখে দিয়েছিল, তার শুধু ক্যামেরা পারপাস ধরার জন্য, ক্যামেরা ধরার জন্য রেখে দিয়েছিল, তার প্রয়োজনে ব্যবহার করেছে। বারে বা সে যে কতটা ভালোবাসা দিল, সে যে কতটা তার পিছনে পরিশ্রম করলো, কত ভালোবাসা, সেইগুলোকে কিন্তু মূল্য দেওয়া হয় না, সেইগুলো এখানে মূল্য দেওয়া হয় না। আমি এখানে কণিকার কোনো ভুল ত্রুটি দেখতে পাচ্ছি না। কণিকা যা করেছে আমার তরফ থেকে আমি বলবো ঠিক করেছে, ঠিক করেছে। আজকে ওর এই যে মুখ খোল মানে খোলার পিছনে আজকে দায়ী হচ্ছে ওর শাশুড়ি আর ওই পাগলি ননদটা, পাগলি ননদটা। তারা যদি এই ধরনের কথাগুলো না বলতো তাহলে কণিকা আজকে এতটাও রেগে গিয়ে ক্ষিপ্ত হয়ে এই ধরনের কথা বলতো না, এই ধরনের কথা বলতো না। আজকে ওকে এইভাবে বানানোর জন্য কণিকা আর কোন মানে সরি কণিকার শাশুড়ি আর ওই কণিকার পাগলি ননদটাই দায়ী বলতে বাধ্য হচ্ছি। যাকগে, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকে অন করে রেখো এই রকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। Bye, tata.